মধ্যপ্রাচ্য যুদ্ধের উত্তেজনা তুঙ্গে। শত্রুপক্ষের যে কোনো আগ্রাসন প্রতিহত করতে প্রস্তুত ইরান। দেশটির সামরিক বাহিনী ঘোষণা দিয়েছে, শক্ত হাতে প্রতিরোধ করা হবে যে কোনো আক্রমণ। ইরানের সর্বোচ্চ সামরিক কর্মকর্তারা পরিদর্শন করেছেন সামরিক ঘাঁটি, পর্যালোচনা করেছেন যুদ্ধ প্রস্তুতি। ইরানের chief of staff major general MohammadBagheri সরজমিনে মাঠে নেমে দেখেছেন সামরিক মহড়া। তার সঙ্গে রয়েছেন সেনাবাহিনীর commander in chief of major general Syed Abdul Rahim Mousavi এবং নৌবাহিনীর প্রধান AdmiralShahramIrani. এসব প্রস্তুতির পিছনে রয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাম্প্রতিক হুমকি। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর আরোপিত নিষেধাজ্ঞা এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সামরিক আগ্রাসনের হুমকি ইরানকে প্রস্তুতির কোনো ঘাটতি রাখতে দিচ্ছে না। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনায় যদি ইরান কোনো কঠিন অবস্থান নেয়, তবে মার্কিন হামলা অবশ্যম্ভাবী, এমন হুমকি এসেছে হোয়াইট হাউস থেকে। এরই মধ্যে নেতানিয়াহুর নেতৃত্বে গাজায় চলছে দফায় দফায় সামরিক অভিযান। নারী শিশু নির্বিশেষে নিরীহ ফিলিস্তিনিরা প্রতিনিয়ত প্রাণ হারাচ্ছেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা নীরব। তবে একমাত্র শক্ত প্রতিক্রিয়া জানাচ্ছে ইরান। পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীগুলিকে সঙ্গে নিয়ে জোট গড়েছে তেহরান। ক্ষেপণাস্ত্র পরীক্ষা, সমরাস্ত্র প্রদর্শন এবং আধুনিক রণকৌশলের মাধ্যমে ইরান বারবার জানিয়ে দিচ্ছে তারা যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। হরমুজগঞ্জ প্রদেশে সামরিক মহড়ার সময় মেজর জেনারেল MohammadBagheri জানিয়েছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো হুমকি অপেক্ষা করা হবে না। শত্রুপক্ষের আক্রমণ এলে দেওয়া হবে কঠিন জবাব। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, এগারোই মে এই প্রস্তুতির বিষয়টি আনুষ্ঠানিকভাবে প্রকাশ্য আসে। যতক্ষণ না ইসরায়েল বা যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সরাসরি হামলা চালায়, ততক্ষণ পর্যন্ত ইরান শান্ত থাকবে। তবে একবার হামলা হলে পাল্টা প্রতিক্রিয়া হবে ভয়াবহ।